পৃথিবীর জমিনে যারা বেশি বেশি পর্দা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ মর্যাদায় পৌঁছায় দেয়। কোন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যত মানুষ বেপর্দা হয়ে যাবে, যত পৃথিবীর জমিনে বেপর্দা হবে, গান বাজনা আড্ডা দিবে, অশ্লীলতা যত বাড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসমান থেকে তিনটি আযাব নেমে আসবে। কন্যাউজুবিল্লাহ। যে নারীরা পর্দা করে তারা অশ্লীলতা করে না, তারা গান বাজনায় যায় না, কোনো বানাতের ছাত্রীরা কোনো গান বাজনা আড্ডায় যায় না রে যুবক, কোনো ফাংশনে যায় না, কোনো জায়গায় গান বাজনা করে না, চুল ছেড়ে ছেড়ে তারা করে না, বেটাটির মতো করে না। ও যুবক, ও পর্দার আড়ালের মা, আপনাদেরকেও বলতেছি, এই বানাতের ছাত্রীরা এত ধন্য, এত ধন্য, এত ধন্য, যেই এলাকা দেয়া যায় ওই এলাকার মাটি পর্যন্ত ছাত্রদেরকে সালাম করে। কোন সুবহানাল্লাহ। ও পর্দারের মা, পৃথিবীর জমিনে আপনার মেয়েকে যদি পর্দা না করান, যদি আপনার মেয়েকে রাস্তাঘাটে এমনি ছেড়ে দেন, ওই হাসরের ময়দানে অনেক মা বোনেরা, মা বাবারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। হাসরের ময়দানে একটা যুবতী ডাকবে, আসো আসো, তুমি জাহান্নামে যাও, জাহান্নামে যাও। যুবতী তাকাবে, আমার তো লাখ লাখ আমার তো নেকি আছে, নেকি তার সামনে তুলে ধরা হবে। আল্লাহকে বলবে, ও রব্বুল আলামিন, আমার এত নেকি, আমি তো নামাজ পড়েছিলাম, রোজা রেখেছিলাম, পর্দাও করেছিলাম, সব করেছিলাম, আমার এত কেন গুনাহ, এত নেকি থাকতেও কেন আমার জাহান্নামে যাইতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন বললে, ও যুবতী, ভালো করে শুনে রেখে দাও, তুমি যখন তুমি যুবক বয়স ছিল, তুমি কোমরটা নাচা নাচা ড্যান্স করতা, তুমি বেপরদায় তুমি ড্যান্স করতা, তোমাকে হাজারো লাখো যুবক তাকায়া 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 দেখতো, ওই তাদের তো গুনাহ হয়েছিল, এবং তোমার ওই সাকুল্য মানুষ যারা তাকায়া তাকায়া দেখছিল তাদের গুনাহ তোমার আমল নামার মধ্যে দিয়েছি। কন্যা উজুবিল্লাহ। এই জন্য তোমার জাহান্নামে যাওয়া লাগবে। যুবতী বলবে, আমি একা যাব না, আমার মাকে নিতে হবে, আমার বাবাকে নিতে হবে। আমি যখন কোনো ড্যান্সে যাইতাম, আমার মা নিষেধ করতো না, বাবা নিষেধ করতো না, বলে যাও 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 যাও। ও আল্লাহ, আমি একা যাব না, একা যাব না। আল্লাহ বলবে, তোর মা বাবাকে এখানে হাজির করা হলো, মা বাবার কান্দে লাথি দিয়ে তাদেরকে নিক্ষেপ করে দে এবং তুইও জাহান্নামের মধ্যে পড়ে যা। কন্যা উজুবিল্লাহ। ভালো করে শুনে রেখে দেন, ভালো করে শুনে রেখে দেন, এই কোরআনের দাম আছে, এই কোরআনের দাম আছে। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন শুধু দুনিয়ায় নয়, এই কোরআন আপনি আমি আর যখন কবরে যাব, যখন আমাদের কবরে শোয়া লাগবে, হাদিসের মধ্যে এসেছে, ইজা উজিয়াল মাইয়াতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। কোন সুবহানাল্লাহ।
ইজা উজিয়াল মাইয়াতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। হাদিসটি ভালো করে শুনে রেখে যান। পৃথিবীর জমিনে কোরআনকে যদি দাম না দেন, কোরআনওয়ালাদেরকে যদি ভালো না বাসেন, কোরআনের জন্য যদি পয়সা খরচা না করেন, মাদ্রাসার জন্য যদি পয়সা খরচা না করেন, পৃথিবীর জমিনে যদি আপনি মাদ্রাসার জন্য পয়সা না খরচা করেন, তাহলে দ্বীন ইসলামের পরিপূর্ণ ব্রাঞ্চকে আপনি ধ্বংস করে দিলেন। কন্যা উজুবিল্লাহ। মাইসে ভাবে যে মাদ্রাসা বাদ দে, অন্যান্য জায়গায় দে, অথচ মাদ্রাসা থেকে ইলম শিখা হয়, সেই ইলম দিয়ে সারা বিশ্বকে আলোকিত করে। ইলম থাকলেই দুনিয়া থাকবে। সেই ব্যাপারে মানুষ বলে বাদ দে, এরা খালি কালেকশন করে খায়, এরা বাদ দে, অন্যান্য জনের ফকির মিসকিনকে দিয়ে দেয়। হ্যাঁ দেন, সবাইকেই দেন, সবারই অধিকার আছে। কিন্তু এলাকার মধ্যে কোনো যদি মাদ্রাসা আছে, ওটা হক তার বেশি যে ওখানে আপনি জানে প্রাণে 24 ঘন্টা ওখানে লেগে থাকেন। কোন সুবহানাল্লাহ। ভাই বন্ধুরা, ভালো করে শুনে রেখে দেন, হাদিস মিথ্যা নয়, হাদিসের মধ্যে এসেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুস্তামিআন ফালা তাকুন খামিসা ফাতাহলিক আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেছেন, পৃথিবীর জমিনে তোমরা চারটা বস্তুর মধ্যে অংশগ্রহণ করো। এক নম্বর হলো তোমরা আলিম হও, কিবা তো তোমাদের মেয়েদেরকে আলিমা বানাও। ছেলেরা আলিম হলে কয় আলিম, আর মেয়েরা আলিম হলে কি কয়? আলিমা। কি কয়? আলিমা বানাও। যদি আলিমা বা আলিম না হইতে পারলা, কোন আলিমান আও মুতাআল্লিমান, যদি আলিম না হলেও কোন আলিমের ছাত্র হয়ে যাও, কোন আলিমার ছাত্রী হয়ে যাও, পৃথিবীর জমিনে যদি তাও নাও হইতে পারলা, আলিম হতে পারলাও না, আলিমের ছাত্র ছাত্রী হতে পারলাও না, তাহলে আও মুত্তাবিআন, আলিম উলামাদেরকে আলিমাদের ইত্তেবা করনেওয়ালা হয়ে যাও। আর একটা রেওয়ায়াতের মধ্যে এসেছে যে আলিম উলামাদের যা জরুরত, আলিম উলামাদের জরুরত কিছুই না, পেট পালবার নিগে কেউ কালেকশন করে না, আমরা পেট পালবার নিগে কেউ কালেকশন করি না। আমরা নবীর মিশন দ্বীন ইসলাম জিন্দা রাখার জন্য আমরা মানুষের বাড়ি বাড়ি যায় হাত পাতি, ঠিক কিনা নাই? এই সেক্টরে তুমি যদি অহংকার করো, তুমি যদি ভালো না পাও, ফাতাহলিক ফাতাহলিক, ভালো করে জেনে রেখে দেয় রাখো, তুমি 5 নম্বরে চলে গিয়েছো। আর 5 নম্বরে যদি পৃথিবীর জমিনে চলে যাও, ফাতাহলিক, তুমি হালাকত হয়ে গিয়েছো, তুমি দুনিয়াও বরবাদ হয়ে গিয়েছো এবং আখেরাতও তোমার নাজাত হবে না। কন্যা উজুবিল্লাহ। ও দুনিয়াটা আসল জায়গা নয়, দুনিয়াটা আসল জায়গা নয়, আসল জায়গা আমাদের শুরু হয় নাই, শুরু হয় নাই, শুরু হয় নাই। যেদিন আমাদের দুনিয়া থেকে চিরবিদায় নিতে হবে, ওই দিন আমাদের আখিরাত শুরু হবে রে যুবক। ও নবীর উম্মতের দল, পৃথিবীটা আসল অল টাইমের জায়গা না, অনন্তকালের জীবন না, এটা ক্ষণস্থায়ী জিন্দেগি। একদিন তোমার আর আমার মরতেই হবে, ঠিক কিনা নাই? ওই দিন আমরা যদি মারা যাই, আমার পাশে যদি আমার মেয়ে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে, মৃত্যু যখন আত্মা চলে যায়, যখন আত্মা চলে যায়, ওই বাড়ির থেকে তার ছেলে সন্তান, ছেলে হোক মেয়ে হোক, যদি ওই মৃত্যু আজরাইল আসার পর যখন মৃত্যু অর্থাৎ দুনিয়ার থেকে যাইতেছে যাইতেছে, এমন অবস্থায় মাইয়াতের বগলে কাছে যদি আস্তে আস্তে মাইয়াতের ছেলে সন্তান সূরা ইয়াসিন পড়ে, ওই মাইয়াতের জান কবজ আসান করে দেয়। কোন সুবহানাল্লাহ।